আমাদের হিন্দু হওয়াই অপরাধ, মুসলিম হলে তো আমাদেরকে এরকম করতো না। কেন যে মুসলিমরা আমাদেরকে দেখতে পারে না, আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল। আমার স্বামীটাকে হাঁইসা ধরা আছে আর ঘর বাড়িকে পোড়াচ্ছে, কিছু টানতেও পারলাম না, একটাও কিছু টানতে পারলাম না।
জলের ওই টাঙ্কি গুলো আছে কি না, বিষ দিয়ে দিয়েছে, মানে জল টল কিছু খাবার ব্যবস্থা নাই, দোকান টোকান সব পুড়িয়ে দিয়েছে, কিছু ব্যবস্থা নাই। রানীপুর ওখানে দুজনাকে কেটে ফেলে দিয়েছে, কেটে ফেলে দিয়েছে, নাই তো জানে, যখনই কেটে সঙ্গে সঙ্গে শেষ।
কি হয়েছে ওখানে? দুজনকে কেটে ফেলে দিয়েছে। দিদি, আপনারা এখন কোথা থেকে আসলেন? আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সবার আগে বলে রাখি আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা নদী, আর তার তার ওপারে রয়েছে হচ্ছে ধুলিয়ান থানার অন্তর্গত সামশেরগঞ্জ। হ্যাঁ, সেই সামশেরগঞ্জ বা ধুলিয়ান, যেটা হয়তো আপনারা এই মুহূর্তে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন বিভিন্নভাবে। এখন এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সব কথাই আসছে আস্তে আস্তে। এখানে কিন্তু নৌকা চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর কিছু নৌকা চলছে যেগুলো ছোট নৌকা হয়, সেই ছোট নৌকা চলছে, কিন্তু বড় নৌকা আপনারা দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু বড় নৌকা সব পরপর দাঁড়ানো রয়েছে, কারণ বর্তমান পরিস্থিতির কারণে বড় বড় নৌকা সব কিছু চলাচল বন্ধ রয়েছে। এবার একটা কথা বলি, সালটা ছিল উনিশশো সাতচল্লিশ, যখন ভারতবর্ষ থেকে যদি একেবারে সরাসরি বলতে হয় একটা দেশ আলাদা হয়ে গিয়ে, এক কী কারণে আলাদা হয়? একমাত্র হচ্ছে ধর্মের কারণে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ গঠন গঠন হয়। তারপরে বহু বহু হিন্দু, বেশিরভাগ মানুষ ওখান দিয়ে, অনেক মানুষ ওখান দিয়ে চলে আসে, যার মধ্যে বহু হিন্দু ছিল, বেশিরভাগই হিন্দু ছিল, বাধ্য হয়ে ধর্মগত কারণে এই দেশে চলে আসতে বাধ্য হয়। তারপরে সালটা হচ্ছে উনিশশো একাত্তর। উনিশশো একাত্তরে যখন পূর্ব পাকিস্তান থেকে, মানে পূর্ব পাকিস্তান হচ্ছে নাম পাল্টে বাংলাদেশ নামে একটা স্বাধীন দেশের আর কি ওখানে জন্ম হয়। যখন বাংলাদেশ নামে স্বাধীন দেশের জন্ম হলো, তখন সম্ভবত, যেহেতু এই মুহূর্তে এখানে ইন্টারনেট নেই, তার জন্য আমি এক্স্যাক্টলি হয়তো ডাটাটা আমার ভুল হতে পারে, তবে আমার যতটুকু মনে রয়েছে বাংলাদেশে সেই মুহূর্তে হিন্দুদের পার্সেন্টেজ ছিল বাইশ পার্সেন্ট, আর এই মুহূর্তে অ্যাপ্রক্সিমেটলি বাইশ পার্সেন্ট, আর এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের পার্সেন্টেজ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এইট পার্সেন্ট। ওর পর থেকে বহু হিন্দু বিভিন্ন কারণে, বলতে গেলে সরাসরি যদি বলতে হয় অত্যাচারের কারণে, কিন্তু আবার চলে আসে এই আমাদের ভারতবর্ষে। আর এখন এখন যেই মুহূর্তে আমি ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মালদার বৈষ্ণবনগরের পাল্লালপুর, আর ওপাশে রয়েছে আর একবার বলি ধুলিয়ানের হচ্ছে সামশেরগঞ্জ। কেন এখানে এসছে মানুষজন? কারণ মানুষজন এখানে পালিয়ে এসছে বাধ্য হয়ে, নিজের বাড়ি ঘর ছেড়ে অনেকে এখানে পাশেই যে পাল্লালপুর হাই স্কুল রয়েছে সেই পাল্লালপুর হাই স্কুলে এসে আশ্রয় নিয়েছে। আজকে এই মুহূর্তে যেদিন ভিডিওটা করছি বা যেদিন আপনাদের আপডেটটা দিচ্ছি, এই আপডেটটাও আমি সরাসরি দায়িত্ব নিয়ে বলছি, আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল। চোদ্দোই এপ্রিল এই ভিডিওটি আমি করছি। তাহলে কেন কেন হচ্ছে এটা হবে? তাহলে আমরা আর কতদিন কতদিন এভাবে পালিয়ে বাঁচতে হবে? বা এরকম এই যে কন্ডিশন, এই কন্ডিশনারই বা হচ্ছে এটা সিচুয়েশান বা কন্ডিশন যাই বলি না কেন, এটা ক্রিয়েট হবেই বা কেন? কি এমন অপরাধ করেছিল এই মানুষগুলো যে নিজেদের বাড়ি ঘর সব কিছু ছেড়ে পাশে এখানে মালদা এখানে এসে আশ্রয় নিতে হবে এই নদী পার করে?
আপনারা বলবেন, আপনারা বিচার করবেন। এখানে যারা মানুষজন রয়েছে তাদের সাথে কথা বলবো। তাছাড়া পরপর একেবারে ভিডিও দিয়ে যে পাল্লালপুর হাই স্কুলে যেই মানুষগুলো আশ্রয় নিয়েছে একেবারে অসহায় অবস্থায়, তারা কীভাবে কী জন্য ওখান থেকে পালিয়ে এসেছে, তাদের ওখানে ঘরবাড়ির পরিস্থিতি কী, সব কিছুই আমি জানার চেষ্টা করব। জানি না, হয়তো আপনারা এখন নিউজ চ্যানেলে আমার পক্ষে জানাও সম্ভব নয়, কারণ আগেই বললাম এই মুহূর্তে মালদা সহ মুর্শিদাবাদে সম্ভবত সব জায়গায় কিংবা বেশিরভাগ জায়গায় বলতে পারি যে ইন্টারনেট সেটা কিন্তু কানেকশন সম্পূর্ণরূপে বন্ধ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। পেছনে রয়েছে গঙ্গা নদী, ওই পাশে রয়েছে ধুলিয়ান, আর এই পাশে রয়েছে বৈষ্ণবনগরের পাল্লালপুর। উনাদের উনাদের মুখ দিয়ে আগে জিজ্ঞেস করে নেবো ওনারা এখন কোথা থেকে আসলো। দিদি, আপনারা এখন কোথা থেকে আসলেন?
আমি রানীপুর থেকে এলাম,
রানীপুরটা ওটা কোন থানার আন্ডারে?
ওই যে ধুলিয়ান থানা, সামশেরগঞ্জ।
ধুলিয়ান থানার আন্ডারে। আর দিদি, আপনি কোথা থেকে এসছেন? একই জায়গা থেকে এসছেন কি?
হ্যাঁ, মানে মায়ের বাড়িতে থাকলো ওই, আর আমরা ওখান থেকে চলে আসলাম।
আচ্ছা, বলছি এখন বর্তমানে ওখানের পরিস্থিতি কি?
পরিস্থিতি এখন পুলিশ আছে, এখন কি আছে, কাল থেকে তো চলে এসেছি আমি।
একটু জোরে যা বলবে একটু একটু জোরে বলবেন। ওখানে কি আপনাদের বাড়ি ঘরের ওপর কোনো কি হাত,
হ্যাঁ, বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে তো, আর ওই সব বাড়ির জিনিসপাতি নিয়ে সব ছিনতাই করে সব বাড়ির জিনিস বাহির করে নিয়েছে, কানে টানে ছিল বকরি টকরি সব বাহির করে নিয়েছে, কিছু নাই।
আপনাদের বাড়ি ঘরের ওপর অত্যাচার হয়েছে?
হ্যাঁ, অত্যাচার হয়েছে, সামনে দিকে গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে তো।
লুটপাট কি হয়েছে আপনাদের কোনো?
হ্যাঁ, লুটপাট করে নিয়েছে তো, সব লুট করে নিয়েছে।
আর ওখানে কি মহিলাদের ওপরে কি কোনো গায়ে হাত দেওয়া হয়েছে?
না, মহিলাদের উপরে সব পালিয়ে গেছিল।
পালিয়ে গেছিলো। এখনও আপনারা ওখানে কি অবস্থায় রয়েছেন? এখনও কি আপনারা আতঙ্কে রয়েছেন?
এখন কি অবস্থা? হ্যাঁ, অত আতঙ্কে আছি। আর মনে করো টাঙ্কিতে সব বিষ টিস দিয়ে দিয়েছে, কিছু খাবার ব্যবস্থা নাই, সব দোকান টোকান পুড়িয়ে দিয়েছে।
টাঙ্কিতে বিষ দিয়েছে মানে এই ব্যাপারটা বুঝলাম না, একটুখানি যদি বলেন। টাঙ্কি,
ওই জলের ওই টাঙ্কি গুলো আছে কি না, বিষ দিয়ে দিয়েছে, মানে জল টল কিছু খাবার ব্যবস্থা নাই, দোকান টোকান সব পুড়িয়ে দিয়েছে, কিছু ব্যবস্থা নাই রানীপুরে।
আমি একবার ওনাদের কথাটা একবার ক্লিয়ার করে নিতে চাই। মানে জলের যে ট্যাঙ্কি, অর্থাৎ যে পানীয় জল, সেই জলের মধ্যে বিষ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেই বিষ দিয়ে দিয়েছে ওই যে যারা সব এসেছিল দুষ্ট লোকরা, ওই যে সব ওই ঘনসনপুরের লোকগুলা,
কারা দিয়েছে? এসছিল কারা? এসছিল কারা কারা তারা কারা? খোলা
মুসলমান মুসলমান।
তারা এসেছিল। তারা আপনাদের যে খাওয়ার জল শুনতে পাচ্ছেন আপনার ভিডিওর মধ্যে সরাসরি, এই যে পাশে, অনেকে বলতে পারেন যে কোনো ভুয়ো খবর, এই যে পাশে একবার তার জন্য দেখিনি, পাশে গঙ্গা নদী রয়েছে, ও পাশে ধুলিয়ান ধুলিয়ান রয়েছে।
হ্যাঁ,
যদি কারোর মনে হয় যে এটা ভুয়ো খবর, একবার এখানে এসে পাশে পাল্লালপুর হাই স্কুল আছে, এসে দেখে যাবেন। হ্যাঁ, বলছি আপনারা এখন কি ভাবছেন, মানে এখন এখানে কোথায় মায়ের বাড়ি বা আত্মীয়র বাড়ি রয়েছে?
আত্মীয় গুলাপাড়াতে মামার বাড়ি আছে।
মামার বাড়ি রয়েছে পাশে, তাই তো? কি ভাবছেন ওখানে কিভাবে থাকবেন,
হ্যাঁ, কিভাবে আপনারা যেটা ভালো বুঝবেন সেভাবেই থাকতে হবে।
মানে সরকারের কাছে কি বলতে চান আপনারা?
বলতে চান আমরা খুব দুঃখ এটি, মানে বাড়ি আছি বাড়ি থেকে ওই কারণে।
আচ্ছা, ওখানে কি আপনারা সরকারি সহায়তা কি প্রথম থেকেই পাচ্ছিলেন যখন থেকে অশান্তি শুরু হয়েছিল?
না, আমি কিছু পাইনি, আমি কাল থেকে বাড়ি থেকে বাড়ি গেছি, সব বাড়িতে গ্রামে নাই তো কেউ।
মানে প্রশাসন এসে কি আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে?
ওই যে যখন সব লন্ডখন্ড হয়ে গেল, সব পুরনো ধরনের হয়ে গেল, তারপরে পুলিশ গেছে, আগে তো ছিল না,
মানে আচ্ছা
পরে গেছে, যখন সব থেমে গেছে তখন গেছে। মানে সকাল নটা থেকে হয়েছে তো একটা পর্যন্ত হয়েছে ঝামেলাটা।
আচ্ছা আজকে আজকের তারিখটা, আজকে দাদা তারিখটা কত?
মানে আমাদের ওখানে হয়েছে শনিবারে
আচ্ছা চোদ্দো তারিখ। আচ্ছা আমি আর একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, আজকে হচ্ছে যেদিন এই ভিডিওটা করছি এটা হচ্ছে এখন সকালের দিকে, আপনারা দেখেই বুঝতে পারছেন, আর আজকে কিন্তু চোদ্দোই এপ্রিল, ঠিক আছে? আপনারা ভিডিওটা করছি, এর পরে পরিস্থিতি কী হবে জানি না, কিন্তু আপাতত একেবারে চোদ্দোই এপ্রিলে দাঁড়িয়ে সরাসরি আপনাদের যেই আপডেট সেটা দেওয়ার চেষ্টা করছি। বলছি কালকে কি, কালকে অর্থাৎ কালকে তেরোই এপ্রিল গেছে, ওখানে কি কালকে কোনো অশান্তি হয়েছে বা আপনারা শুনেছেন?
না, এখন পর্যন্ত মানে শুনিনি, আমরা তো এখানে এসে আছি।
ওখানে কি বেশি বিএসএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী বিএসএফ এখন রয়েছে ওখানে?
হ্যাঁ, বিএসএফ আছে। হ্যাঁ হ্যাঁ রয়েছে, ক্যাম্প বসেছে।
বিএসএ বিএসএফ আসার পর কি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে আগের থেকে?
না, আগে থেকে হয়নি, এখন আছে মনে হয় ভালোই আছে, অতটা জানি না।
এখন হয়েছে, ভালোই আছে এখন।
এখন মানে বিএসএফ আসার পর থেকে আপনারা ভালো আছেন, তাই তো?
হুম।
আচ্ছা দিদি, আপনার নামটা, বাড়িটা?
রীনা মণ্ডল, রানীপুর।
রানীপুর। এবার দিদি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি বলুন আপনি কি ধরনের ওখানে কি অসুবিধা এখন কি থাকতে কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, দুটো মার্ডার হয়েছে, জাফরাবাদে হয়েছে।
এখন মানে তো যখন আসছে তখন হুড়রাঙ্গের ছেলে পুলে ভয় করছে,
আচ্ছা কি বলবেন, মানে কি পরিস্থিতি হয়েছিল এই কদিন ধরে আপনাদের ওখানে কি পরিস্থিতি একটু যদি বলেন। আপনার কোলে একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছি, কি বলবেন?
হ্যাঁ, জাফরাবাদে মার্ডার হয়েছে।
ভয় পালাইছে।
আপনাদের কি বাড়ি ঘরের ওপর কি হাত দেওয়া হয়েছে?
হ্যাঁ না, আমাদের এখন হয়নি খুব।
আপনাদের ওখানে হয়নি?
না, তো তো বাচ্চা ছেলে পুলে গেলে ভয় করছে, দেখছে ভয় করছে, ছেলে পুলেকে নিয়ে গেলে অন্য জায়গায় চলে যাচ্ছি।
আপনার নাম দিদি?
জয়শ্রী মন্ডল।
জয়শ্রী মণ্ডল।
আর ই মানে আমাদের ওই জাফরাবাদে মনে করেন কি দুটা দুজনকে কেটেই ফেলে দিয়েছে, তো আমরা কিভাবে ওখানে বাস করবো? ওই জন্য সব বাড়ি ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ কোথায় কোথায় একবার ঘটনাটা বল,
ওই যে জাফরাবাদ রানীপুর, মানে একটু ছাড়াছাড়ি, মানে এইদিক আর ওদিক এরকম।
কি হয়েছে ওখানে?
ওখানে দুজনকে কেটেই ফেলে দিয়েছে, কেটে ফেলে দিয়েছে।
দুজনকে কেটে ফেলে দিয়েছে?
নাই তো জানে, যখনই কেটে সঙ্গে সঙ্গে শেষ।
আরে কী ধরনের অভিযোগ আসছে আমি জানি না, এটা যদিও বা ইনভেস্টিগেশনের ব্যাপার। কী ধরনের অভিযোগ আসছে? যারা কেটে ফেলেছে তারা হচ্ছে কারা? তারা কি হিন্দু ছিল না মুসলিম ছিল?
না, মুসলিম, মুসলিম,
না, যারা হচ্ছে যাদেরকে কাটা হয়েছে তারা হিন্দু ছিল।
ওরা হিন্দু।
আর কারা কেটেছে?
হ্যাঁ, কারা কেটেছে? মুসলিমরা কেটেছে।
তাদেরকে কেটে দিয়েছে। এটা কবেকার ঘটনা?
ঘটনা শনিবার।
শনিবার।
হ্যাঁ,
আজকে হচ্ছে কি বার? মঙ্গলবার। শুনতে পাচ্ছেন দিদির মুখে, দিদি কী ধরনের অভিযোগ করছে, দুজন হিন্দুকে নাকি ওখানে কেটে ফেলা হয়েছে। জায়গাটা কোথায় যেখানে কেটে ফেলা হয়েছে?
ওটা জাফরাবাদ।
জাফরাবাদ।
হ্যাঁ, জাফরাবাদ রানীপুর পাশাপাশি।
ঠিক আছে দিদি। দিদি আপনারা এখন কোথা থেকে আসলেন?
কাকু ফোন করেছে।
আমরা ধুলিয়ান থেকে পালিয়ে আসছি।
ধুলিয়ার থেকে, ধুলিয়ান থেকে পালিয়ে এসছেন?
হ্যাঁ, ওখানে অত্যাচার হয়েছে,
পালিয়ে আসার কারণ?
মারধর, মেয়েদের উপরে অত্যাচার করছে,
মারধর, এটা সেটা, মেয়েদের অত্যাচার,
দিদি ভাই, মেয়েদের ওপর অত্যাচার হয়েছে। মেয়েদের ওপর অত্যাচার বলতে কীরকম অত্যাচার?
বাড়িতে ঢুকে সব
ঢুকে ঢুকে ই করছে।
মেয়েদের গায়ে হাত দিচ্ছে কি?
হাত দিছে।
মেয়েদের আপনাদের কি আশেপাশে বা গ্রামে এরকম ভাঙচুর করা হয়েছে, দোকানপাট লুট করা হয়েছে?
অনেক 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 অনেক।
তা আপনারা কি ভাবছেন, এইভাবে কি থাকা সম্ভব?
না, সম্ভব না। ওই জন্য আমরা ছেড়ে পালাচ্ছি, ওই জন্য আমরা।
তা আপনারা আপনারা ছেলে পালিয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখছেন, পেছনেই রয়েছে গঙ্গা নদী, ওপাশে রয়েছে ধুলিয়ান, ধুলিয়ান সমরগঞ্জ তো ওই পাশে সামশেরগঞ্জ, সামশেরগঞ্জ ও পাশে রয়েছে, আর এই পাশে হচ্ছে বৈষ্ণবনগর পাল্লালপুরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
আপনারা তারা বলছেন আপনারা এই মুহূর্তে ওই পাশ থেকে পালিয়ে আসলেন।
পালিয়ে আসছে আমরা।
আচ্ছা, এরপরে কি করবেন, মানে যদি পরবর্তীকালে কি করবেন ভাবছেন? কারণ এইভাবে যতক্ষণ না শান্তি ফিরে আসে এইভাবে তো থাকা।
শান্তি না ফিরে আসলে আর বাড়ি যেতে পারছি না।
আর তা আপনারা প্রশাসনের কাছে কি বলবেন, কি জানাতে চাইছেন?
আমরা শান্তি চাই যেন।
ঠিক আছে। হ্যাঁ দিদিভাই, বলছি সবার প্রথমে জিজ্ঞাসা করবো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধুলিয়ান বেদবোনা।
ধুলিয়ান। মানে আপনারা এখানে যে এসছেন, আপনারা এখানে এসে আশ্রয় নিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
এখানে এসে আশ্রয় নিয়েছেন কেন, কি কারণে?
আমাদের হিন্দু হওয়াটাই মহাপাপ। কেন যে মুসলিমরা আমাদেরকে দেখতে পারে না, আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল। আমার স্বামীটাকে হাঁইসা ধরা আছে আর ঘর বাড়িকে পোড়াচ্ছে, কিছু টানতেও পারলাম না, একটাও কিছু টানতে পারলাম না, কি আধার কার্ড কি ভোটার কার্ড কি এই লোক ব্যাংকের বই, কোনো জিনিস টানতে পারলাম না, সবই পুড়িয়ে ছাই করে দিল। আবার গাল দিচ্ছে, এটা সেটা করছে, হাত ধরে টানাটানি করছে। আমাদের হিন্দু হওয়াই অপরাধ, মুসলিম হলে তো আমাদেরকে এরকম করতো না।
আপনারা যে এই সময় চলে এসেছিলেন, আপনারা কি নদী পার করে এসেছিলেন?
না, এদিকে নৌকা পাঠিয়েছে।
হয়তো নৌকা পার করেছিল, তারপরে নৌকা করে নদী পার হয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেই সময় পরিস্থিতি কী ছিল
পরিস্থিতি তো খুবই খারাপ। ওরা পুলিশ গেলে আবার ই করলো, দেয়া ওরাই জল জল দিল, মুড়ি দিল, খেলাম, খেয়ে টেয়ে আবার স্কুলে আমাদেরকে আশ্রয় দিল। স্কুলে এখন আছি, ওরা রেখেছে বলে আছি, না তাহলে তো রাখ থাকতে পারতাম না।
ওখানে? যে আপনাদের ঘরবাড়ি বলছেন যে জ্বালিয়ে দিয়েছে বা ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, সেখানে কি মহিলাদের ওপরেও গায়ে হাত দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাত ধরা টানাটানি করছিল, রেপ করার জন্যই করছিল।
আপনারা কি কোনোদিন ভেবেছিলেন যে নিজেদের বাড়ি ঘর সর্বস্ব ছেড়ে এরকম আপনাদের পালিয়ে যেতে হবে?
আমরা কি যদি ভাবতাম তাহলে কি বাড়ি ঘর করতাম? তাহলে তো করতাম না কিছু। কেউ যদি ভাবে তো ওরকম।
দিদিভাই, আপনার নাম, বাড়ি?
রুম্পা মণ্ডল, বেদবোনা ধুলিয়ান।
ঠিক আছে।